জেলার শীর্ষস্থানীয় ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান সাহাজাদপুর ডাঙ্গাপাড়া মাদ্রাসায় আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করেন মাদ্রাসার প্রধান শিক্ষক তথা বহরমপুর ব্লক জমিয়তে উলামার সভাপতি মাওলানা আব্দুল জলিল সাহেব। এছাড়া উপস্থিত ছিলেন মুফতি ইসরাফিল কাসেমি, মাওলানা আব্দুল খাবির শেখ, মাদ্রাসার সভাপতি হাজি আব্দুল হামিদ প্রমুখ। মাদ্রাসায় ছাত্রদের ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বহরমপুরের সাহাজাদপুর ডাঙ্গাপাড়া মাদ্রাসায় আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করা হয়।
আমি সাহাজাদপুর ডাঙ্গাপাড়া মাদ্রাসা দারুল উলুমের প্রধান শিক্ষক। আজকের সাহাজাদপুর ডাঙ্গাপাড়া মাদ্রাসা দারুল উলুমের আটাত্তরতম স্বাধীন স্বাধীনতা দিবস উদযাপন করা হলো। আমরা মাদ্রাসা শিক্ষা, যারা মাদ্রাসা শিক্ষা দিই, যারা আমরা ধর্মীয় শিক্ষার সঙ্গে জড়িত আছি। এই মাদ্রাসা উনিশশো তিপ্পান্ন সাল থেকে বর্তমান দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দিনী শিক্ষা দিয়ে আসিতেছে। সেই সঙ্গে সঙ্গে মাদ্রাসা জেনারেল শিক্ষা, বাংলা, ইংরেজি, অঙ্ক এ সমস্ত শিক্ষা মাদ্রাসা দিয়ে মাদ্রাসার তরফ থেকে দেওয়া হয়। প্রতি বছরের মতো এবছরও আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করলাম। আমাদের আজকের এই স্বাধীন স্বাধীনতা দিবস অনুষ্ঠানে আমাদের বিশিষ্ট কমিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন, যেমন আমাদের ক্যাশিয়ার জনাব ইহা হোসেন সাহেব, আমাদের প্রাক্তন ক্যাশিয়ার জনাব সলিম শেখ, আমাদের মাদ্রাসার ক্লার্ক জনাব আফাজউদ্দিন শেখ, আমাদের সহসম্পাদক জনাব মানাউদ্দিন শেখ, সহসম্পাদক জনাব নাসিম হেজাজি, সহসভাপতি জনাব নুরতাজ আলী সাহেব। তাছাড়া বিভিন্ন গ্রামের আমাদের শাহজাদপুর অঞ্চলের ইমাম সাহেব, বাসুদেবখালীর ইমাম সাহেব হাফেজ বাকিবুল্লাহ সাহেব, বাসুদেবখালী আরেকটা মসজিদ দহধারপাড়ার ইমাম সাহেব শফিউর রহমান সাহেব, তীরপশ্চিম পশ্চিমপাড়া মসজিদ ইমাম সাহেব মাওলানা আলী হাসান সাহেব, জগন্নাথপুর গ্রামের ইমাম সাহেব জনাব আব্দুর হাফেজ আব্দুর রহমান সাহেব ইত্যাদি বিভিন্ন ব্যক্তি এখানে উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতিতে আজকে পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ সাল স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করা হয়েছে।
শাহজাদপুর থেকে জাকির শেখ ও উম্মার শেখের রিপোর্ট, Chetana news.
Chetana Shikshaniketan private tuition centre.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতনে ভর্তি চলছে।
চেতনা শিক্ষা নিকেতন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য গণ নয়, গুণ চাই।
Chetana Shikshaniketan private tuition centre.
Jibanti Murshidabad.
এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
এছাড়াও এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, দর্শন,
রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, অর্থনীতি, বায়োলজি ও আরবি প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট বিষয়ভিত্তিক সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
মনে রাখবেন, গণিত ও ইংরেজি বিষয়ে বিশেষভাবে যত্ন নেওয়া হয়।
চেতনা।